আমি কত চিৎকার করলাম, কত আর্তনাদ করলাম, বাঁচাও বাঁচাও বললাম, কেউ আমার আওয়াজ শুনল না। ওরা আমাকে কেন মারল? আমার কি অপরাধ ছিল? আমি তো প্রতিদিনের মতোই ডিউটিতে গিয়েছিলাম, ডিউটি করলাম, তারপর আমার জুনিয়র বন্ধুবান্ধব ডাক্তারদের সাথে গল্প গুজব করলাম, আড্ডা দিলাম। তখন যদি জানতাম এটাই আমার জীবনের শেষ আড্ডা। খাওয়া দাওয়া করলাম, আমার সবচেয়ে পছন্দের খাবারটাই খেলাম। তখনও বুঝতে পারিনি এটা আমার জীবনের শেষ খাবার। সারাদিন ডিউটি করে ভীষণ ক্লান্ত লাগছিল। ছত্রিশ ঘন্টা ধরে টানা ডিউটির কারণে চোখ দুটো যেন বন্ধ হয়ে আসছিল। তাই একটু বিশ্রাম করার জন্য গেলাম। জানতাম না এটাই আমার জীবনের শেষ বিশ্রাম, এটাই আমার জীবনের শেষ ঘুম। ভোর রাতের দিকে আমার চোখটা লেগে এলো। ভোরের শীতল বাতাস আমার শরীরটাকে আরও হিমশীতল করে দিচ্ছিল। আমি লাল চাদরটা আমার গায়ে টেনে নিলাম। কিন্তু তারা তারা এই সময়েরই অপেক্ষায় ছিল। তারা আমার সাথে পশুর চেয়ে জঘন্য ব্যবহার করল। আমি তাদেরকে কত বললাম আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, তারা আমাকে বাঁচতে দিল না। তারা আমার সাথে আরও বীভৎস থেকে বীভৎস আচরণ শুরু করলো। আমি কত চিৎকার করলাম, কত আর্তনাদ করলাম, বাঁচাও বাঁচাও বললাম, কেউ আমার আওয়াজ শুনল না, কেউ আমাকে বাঁচাতে এগিয়ে আসলো না। আমি ওদের সাথে কত যুদ্ধ করলাম বাঁচার জন্য। মায়ের মুখটা বারবার ভেসে উঠল। মনে হচ্ছিল মায়ের কোলে যদি একটু শান্তিতে শুতে পারতাম, একটু চোখ বন্ধ করে যদি স্বস্তিতে ঘুমোতে পারতাম। বাবার স্বপ্ন ছিল আমি অনেক বড় ডাক্তার হব। বাবার স্বপ্নটা আর আমি সত্যি করতে পারলাম না। তারপরেও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি বাঁচার জন্য লড়াই করে গেলাম। ওদেরকে বললাম আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি শুধু বাঁচতে চাই, আমাকে বাঁচতে দাও। কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না। আমার গলায় এত জোরে চাপ দিল যে আমার গলার হাড্ডিটাই ভেঙে গেল। আমার সাথে জঘন্য আচরণ শেষ করে তারা আমাকে সেভাবেই বীভৎস অবস্থায় ফেলে চলে গেল। এটা এটা কিন্তু কোনো গল্প নয়, এটা গত দু তিন দিন আগে ঘটে যাওয়া একটা সত্যিকারের ঘটনা, তাজা সত্য। কলকাতায় এই নিউজটা নিয়ে এখন তোলপাড় চলছে। আর আমি চাই যে মৌমিতা দেবনাথ মৃতার সাথে, যার সাথে এই আচরণটা হয়েছে, উনি ন্যায় পাক। মৌমিতার যেই মেডিকেল কলেজের ডক্টর ছিল আরজি করে, সেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সেই ছিল বিশাল বড় এক ফ্রড, ধান্দাবাজ। সে বড় বড় ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা খেয়ে বসে থাকতো এবং বিভিন্ন রকমের থিসিস কমপ্লিট করানোর জন্য, সার্টিফিকেট দেওয়ানোর জন্য, এমবিবিএস ডক্টর ইন্টার্ন করানোর জন্য সে টাকা নিত। যে টাকা দিবে তাকেই সে এগুলোর সুযোগ সুবিধা দিত এবং যারা টাকা দিবে না তাদেরকে সে ভয় দেখাতো বিভিন্নভাবে। তো মৌমিতার সাথে গত ছ মাস থেকে গত ছ মাস থেকেই এগুলো হয়ে আসছিল এবং মৌমিতা হচ্ছে বারবার বলছিল যে সে সবাইকে এগুলো বলে দিবে এবং সে এই অন্যায় কখনো মানবে না। তো তাকে বিভিন্ন রকমভাবে টর্চার করা হতো, তাকে বা অনেক কাজ করানো হতো, খাটানো হতো, কয়েক ছত্রিশ ঘন্টা একসাথে ডিউটি করতে দেওয়া হতো। এভাবে করেই মেয়েটার সাথে গত ছয় মাস থেকে এরকম চলছিল। তো যখন দেখলো যে মেয়েটা কোনো ক্রমেই কোনো কিছুতেই সে মানবে না, ঠিক তখন গিয়ে তারা প্ল্যান করলো যে এটা হবে। তো এরা আগে ভাগে এটা প্ল্যান করে রেখেছে এবং মৌমিতা যে যাদের সাথে ওঠা বসা করতো, যে চারজনের সাথে সেদিন রাতে খাওয়া দাওয়া করেছিল, গল্প করেছিল, তাদের মধ্যে একটা মেয়ে ছিল, যেই মেয়েটাই মৌমিতার সাথে রেপ হওয়াতে সে সহযোগী ছিল। তো সেদিন সেমিনার রুমে মৌমিতা যখন রেস্ট নিতে গিয়েছিল, তো মৌমিতা সবসময় এই রুমে নাকি আরও অনেক ডক্টররা এসে রেস্ট নেয় সবসময়। তো সেদিন কাউকে সে রুমে যেতে দেওয়া হয়নি, আগেই প্ল্যান করা ছিল। মৌমিতাকে গিয়ে বলা হয়েছিল যে তুমি ঘুমিয়ে পড়ো। মৌমিতা সরল মনে সেখানে গিয়ে ঘুমিয়ে পড়েছিল এবং তারপরে এসে ওরা এই কাজটা করেছে মৌমিতার সাথে। এটা কিন্তু একদম আজকের আজকে কিছুক্ষণ আগে একটা মেসেজ শুনেছিলাম, হয়তো অনেকেই শুনেছেন আপনারা এই কথাটা। তো মৌমিতার সাথে মৌমিতার কলিগদের মধ্যে একটা মেয়ে ছিল। আমরা মেয়ে হয়ে মেয়ের কত বড় শত্রু, মেয়েটা মৌমিতার হাত পা চেপে রেখে, হাত দুটো চেপে ধরে রেখেছিল যখন মৌমিতার সাথে এরকম নির্মমতা নৃশংসতা হচ্ছিল। তো এগুলো নিয়েই কলকাতায় বিশাল বড় রকমের প্রতিবাদ চলছে। যদিও এখনও যা যে বা যারা মোট ছয় সাত জনের মতন ছিল তারা, তো এই ছয় সাতজন মৌমিতাকে খুব টর্চার করে নৃশংসভাবে অত্যাচার করা হয়, ও শরীরের উপর দিয়ে হাঁটা পর্যন্ত হয় ওকে উল্টো করে নাকি। তারপর ওকে মেরে ফেলে তারা এসে সন্দীপকে জানায়, প্রিন্সিপালটাকে, ফ্রড প্রিন্সিপালটাকে। তো সে গিয়ে ডেড বডি ডেড বডি সে পর্যন্ত মৌমিতার মৃত্যু হয়ে গিয়েছিল। তো সে গিয়ে ডেড বডির সাথে আবারও হচ্ছে গিয়ে ডেড বডিকে গিয়ে রেপ করে। মানে কি পরিমাণ জঘন্য হতে পারে এটা চিন্তা করা যায়, মানে আমার তো ভাবতেও গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আমি।
সে বলেছিল যে মৃতার মানে মৌমিতা দেবনাথের নাকি সেমিনার রুমে যাওয়াই উচিত হয়নি, কারণ ওনার সাথে এই ঘটনাটা হসপিটালের ভিতরে সেমিনার রুমে ঘটেছিল। তো তারপর এই কথা শোনার পর জনগণ আরও ক্ষেপে যায় এবং তাকে রিজাইন করার জন্য বললে সে প্রথমে রিজাইন করতে চায় না এবং পরবর্তীতে যখন সে রিজাইন করে, রিজাইনের আট ঘন্টার মধ্যেই সে ট্রান্সফার হয়ে অন্য কলেজের প্রিন্সিপাল হয়ে চলে যায়, যেটার জন্য স্টুডেন্টরা আরও বেশি ক্ষেপে যায় এবং এটা নিয়ে আরও বেশি তদন্ত করার জন্য বলা হয় আর কি। তো মুখ্যমন্ত্রী প্রথমে যদিও এটা লাইটলি নিয়েছিল, পরে প্রেশারে পড়ে উনি নাকি একটা পোস্ট করেছিল এরকম যে পুলিশ যদি এটার তদন্ত করতে না পারে তাহলে এটা উনি সিবিআইকে দিবে রবিবার পর্যন্ত এই কেসটা। কিন্তু প্রোটেস্টারদের কারণে এই কেসটা হাইকোর্ট সিবিআইকে অলরেডি হস্তান্তর করেছে। আর আরও একটা বড় কথা হচ্ছে, রেপিস্টদের মধ্যে একজন যিনি ধরা পড়েছে যে লোকটা, সেটা নাকি পুলিশের ভলেন্টিয়ার ছিল, ট্রাফিক বা এই টাইপের ছোটোখাটো পুলিশ সম্ভবত। তো আসলে এই ঘটনাটা আমি শেয়ার করেছি, একটা মৌমিতার যদি আজকে ন্যায় না পায় তাহলে আগামীকালকে আরও কত মৌমিতা এই অন্যায়ের শিকার হবে, আরও কত মৌমিতা এরকম পড়ে থাকবে বনে জঙ্গলে। তো এই কারণেই মূলত এই ভিডিওটা আমি শেয়ার করেছি। আমি চাই যে পুরো বিশ্ব এই বিষয়টা নিয়ে news করুক, সবাই মিলে প্রতিবাদ করুক। আমাদের বাংলাদেশে যখন প্রোটেস্ট চলছিল তখন আমাদের পশ্চিমবঙ্গের অনেক ভাই বোনেরাই আমাদেরকে হেল্প করেছিল, অনেক news করেছিল। তো এই কারণে আমার মনে হয় যে আমাদেরও উচিত মৌমিতা দেবনাথের এই কেসটাতে ওনার ন্যায়ের জন্য আমাদের প্রতিবাদ করা। আজকে যদি একটা মৌমিতার ন্যায় না পায় তাহলে আগামীকাল আরও কত শত মৌমিতা এরকম অন্যায়ের শিকার হবে, নির্মমতার শিকার হবে, আর অপরাধীরা এভাবেই অপরাধ করবে আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরবে। তো আমাদের সবার উচিত মৌমিতার জন্য ন্যায়ের জন্য প্রতিবাদ করা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।